আজকে বানাবো তালের বড়া। সামনে জন্মাষ্টমী, আর তালের বড়া ছাড়া জন্মাষ্টমী ইনকমপ্লিট। এখানে আমি দুই চামচ মতো তালের পাল্প নিয়ে নিয়েছি। এই চামচটা হচ্ছে সেই ডাল তোলার যে চামচ আমরা ঘরে ব্যবহার করি সেই চামচটা। আর দু চামচ নিয়ে নিয়েছি, ওই ডালের চামচের এক চামচ মতো হবে চিনি। আর একটুখানি নুন দিলেও হয়, না দিলেও হয়, দিলে ভালো লাগে খেতে, আমাদের ভালো লাগে। আর দু চামচ ময়দা, দু চামচ চালের আটা। চালের আটার বদলে সুজিও দিতে পারো, বা এক চামচ চালের আটা এক চামচ সুজি এইভাবেও দিতে পারো। এটাকে আগে উইদাউট ওয়াটার একটু গুলে নিচ্ছি, যাতে দেখতে পারি যে, বুঝতে পারি যে কতটা জল দিতে লাগবে। তো আমি ওই এক কাপ জল নিয়ে নিচ্ছি, ওটা থেকে অল্প অল্প দিতে থাকবো আর মেশাতে থাকবো। তালের পাল্পটা একটু কমও নিতে পারো, অসুবিধা নেই, কিন্তু এর বেশি নিলে তেতো লাগবে। এইভাবে মিশিয়ে মিশিয়ে একটু দেখো, একটু আমি এতে কিন্তু আরও জল লাগবে, কিন্তু এটা কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে ওই চালের আটা বলো ময়দা বলো এটা একটু হালকা ফুলবে, একটু জল টানবে। তো এটা আমি প্রায় দু তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে আবার দেখো বের করে সেটাকে একটু জল মিশিয়ে কনসিস্টেন্সিটা দেখাচ্ছি। দেখো এরকম হবে, এতে আর একটু জল লাগবে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো যদি একটু কমেন্ট করে জানাও, আমার খুব ভালো লাগবে। আমি নতুন ক্রিয়েটার, এরকম ওই রেগুলার ব্লগ বানাতে আমি পারি না, আমি নতুন শুরু করেছি। তোমরা যদি কমেন্ট করো আমার খুব ভালো লাগবে। দেখো কনসিস্টেন্সিটা এরকম হবে। এই সময় একটু বেকিং সোডা দিতে পারো, এক পিঞ্চ, না দিলেও ফুলবে, কোনো অসুবিধা নেই। আর একটু মৌরি দিয়ে দিলাম, মৌরি দিলে একটু ভালো লাগে খেতে, মৌরিগুলো যখন গালে পড়ে ভালো লাগে। এই দেখো আমি যা জল নিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ ইউজ করেছি এক কাপের মধ্যে, বাকি জল আমার লাগেনি, বেশি জল লাগে না এটাতে। তো এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াটা ভালো করে গরম হবে, একটু ধোঁয়া বেরোবে, তারপর তেলটা দেবে। আবার তেলটা ভালো করে গরম হবে, তারপর পাল্পগুলো আস্তে আস্তে ছাড়বে। এখানে আমার মা ভেজে দিচ্ছে, কারণ আমি হাত দিয়ে ওই ছাড়তে পারি না ওইভাবে, আমি চামচ দিয়ে করি।
হয়।
তোমরা চাইলে চামচ দিয়ে ছোটো যে টি চামচগুলো হয়, টি স্পুনগুলো হয়, ওইগুলো দিয়ে একটু একটু করে ছোটো ছোটো করে অল্প অল্প করে ছাড়বে, তো হবে, কোনো অসুবিধা হবে না।
কমো কমো।
গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে বাড়িয়ে করবে যেন পুড়ে না যায়।
গ্যাসটা একটু কমিয়ে দিলাম, ধোঁয়া উঠছে,
বেশি গরম হয়ে গেলে একটু কমিয়ে দেবে, মিডিয়াম আঁচেও করতে পারো।
নাহলে পুড়ে যাবে, তাই না?
এইভাবে দিয়ে দেবে। দেখো কেমন কালার চলে এসছে, একদম অরেঞ্জ অরেঞ্জ। এই সময় নামিয়ে নিতে হবে।